মানে ডক্টর ইউনূস যে সময়টায় ক্ষমতায়, সেই সময় বর্ডার কিলিং সবচেয়ে বেশি হয়েছে, বিএসএফ এর হাতে সবচেয়ে বেশি বাংলাদেশি মারা গেছে। বাংলাদেশের সীমান্তে হত্যাটা বাংলাদেশ অনেক বড় একটা কনসার্ন এবং মানুষের মধ্যে এফেক্ট করে। এই জিনিসগুলো বছরের পর বছর যাচ্ছে। শুধু এই ডক্টর ইউনূসের সরকারের উপরে যদি দোষ দেই, আমরা অনেক সময় দেই, কিন্তু এইগুলোর তো কোনো সমাধান হচ্ছে না, কোনো যেন সমাধান নেই। বর্ডার কিলিং, বর্ডার ক্রাইসিস এক জিনিস, আর বর্ডার কিলিং কিন্তু ডিফারেন্ট জিনিস। বর্ডার ক্রাইসিস ওয়ার্ল্ড ওয়াইডই আছে বিভিন্ন দেশে, আপনার কম্বোডিয়া, থাইল্যান্ড।
এটা আমার ধারণা এটা শেখ হাসিনার সময় অনেক কমে এসেছিল, এটা ঘটনা ধীরে ধীরে শূন্য হয়নি কিন্তু কমছিল, কমছিল। যেটা ঘটনা যে এর পরবর্তীকালে যারা ধরুন আমি বলছি অপরাধীরা যারা ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, আপনি যদি বর্ডার কিলিং দেখেন একটা মৃত্যুও, আমি বলছি অপরাধী হলেও তার মৃত্যুও সমর্থন করা যায় না, তাকে বিচার, যদি সে অপরাধী হয়ে থাকে তাহলে বিচারের আওতায় আনা উচিত। কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের বর্তমান যে আর্থিক অবস্থা, প্রবৃদ্ধি যে তলায় নেমে গেছে, সাধারণ মানুষের জীবন ধারণের যে অসুবিধা দেখা দিয়েছে, তারা এখন অবৈধ উপায়ে ব্যবসা করার পথে বাধ্য হয়ে লিপ্ত হচ্ছে। আপনি যদি কিলিং গুলো দেখেন, সবকটা কিলিং অধিকাংশ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নব্বই পঁচানব্বই ভাগ হচ্ছে হত্যা সবসময় ঘটেছে রাতে এবং গভীর রাতে। গভীর রাতে মানুষ কেন যায় সীমান্তে? গভীর রাতে তো বেড়াতে যায় না, দিনের বেলা যেতে পারে। গভীর রাতে যে কিলিং গুলো ঘটছে এগুলো ঘটছে অপরাধমূলক কার্যকলাপের জন্য। আমি বলছি না যে এখানে ভারতীয়দেরও কেউ কিলিং হয়নি, তাতে না, তাদেরও হয়েছে। কিন্তু অপরাধী কিলিংকে আপনি আপনার দেশের সংবাদপত্র প্রচার করবে যে বাংলাদেশি নাগরিক নিহত, আর ভারতীয় নিহত হলে ভারতীয় চোরা কারবারি নিহত, দুটোকে ডিস্টিংক্ট করা হয়। নিহত হওয়াটাকে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, এটা হওয়া উচিত নয়, সেটা আমি মানি। কিন্তু যে কারণে ঘটছে, আমার ধারণা আপনি যেটা বলছেন, অবিলম্বে নির্বাচন হয়ে যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হয়, মানুষের দৈনন্দিন জীবনের দুঃসহ, আমরা যে রিক্সাওয়ালাদের কথা শুনছি, তাদের যে ভিডিও দেখছি, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের, কত মানুষের চাকরি গেছে, কি করবে তারা? কেউ অনেকে এইসব চাঁদাবাজিতে যুক্ত কিছু লোক এই করে টাকা তুল লুট লুট করছে, আর কিছু লোক যা পারছে না সীমান্তে এসে অবৈধ কার্যকলাপ করছে। এবং আমি আপনাকে বলছি এই সংখ্যাটা আপনি যেটা দেখেছেন যে মানুষ যে সংস্থা বলেছে সংখ্যাটা কম বলেছে, আরো বেশি হবে, আগামী কয়েক মাসের মধ্যে আরো বেড়ে যাবে এই সংখ্যাটা। কারণ বাংলাদেশের মানুষের হাতে কাজ নেই, খাওয়া দাওয়া নেই, খেতে পাচ্ছেন না, আর কত ভারত থেকে সাহায্য দিয়ে খাওয়াবেন আপনি, সে তো সম্ভব নয়। ফলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে তারা আইন শৃঙ্খলা সমস্তটা কন্ট্রোল করতে পারলে একটা উপযুক্ত, এখন তো কোনো বর্ডার কিলিং হলেও কোনো আলোচনার ব্যবস্থা নেই।
দুদেশের মধ্যে যে সিস্টেমটা ছিল, মেকানিজমটা ছিল, ব্যবস্থাপনা ছিল, সেটা তো অকার্যকর হয়ে রয়েছে। ফলে একটা কোনো কিলিং হলে আগে কি হতো, খবর দেওয়া হতো এই প্রান্তে। বিএসএফ বিজিবির মধ্যে একটা তথ্য আদান প্রদানের একটা মেকানিজম ছিল, এই মেকানিজমটা ভেঙে পড়েছে, মেকানিজমটা নেই এখন বর্তমান অবৈধ সরকারের কারণে। অনির্বাচিত সরকার তাদের এই দীর্ঘ সময় সংবিধান সংশোধনের নাম করে এই দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে যাওয়াটা, নিজেদের ব্যক্তিগত সম্পদ বৃদ্ধি করা, যে সমস্ত লোকেদের এখন যারা অনেকেই যাদের আপনি দেখছেন তো বাংলাদেশের সংবাদপত্রে দেখতে পাচ্ছি, গত পনেরো মাসে তারা সরকারে ছিলেন এবং তাদের সম্পদ কি পরিমাণ বেড়ে গেছে, কি করে বাড়লো, কোথা থেকে রোজগার করলেন, হাস্যকর ব্যাপার না? এবং আপনাকে তো আমি বলছি যেসব এগুলো বোগাস, জুলাই সনদ ফনদ এসব বোগাস, কিচ্ছু থাকবে না। নির্বাচনের পর আমি গ্যারান্টি দিচ্ছি এই জুলাই যে নির্বাচিত সরকার আসবে, সম্ভবত বিএনপির আসার সম্ভাবনাই বেশি, যেহেতু আওয়ামী লীগ পার্টিসিপেট করবে না। ফলে ওইসব জুলাই সনদ ফনদ এগুলো ভাঁওতা, এগুলো কোনো রূপায়ণই হবে না। আপনি এখন থেকে আমি ফোরকাস্ট করে দিলাম। বলুন পূর্ণিয়া সাহেব।
জি দাদা, আরেকটা প্রসঙ্গ দিয়ে শেষ করবো। হ্যাঁ, যেহেতু জুলাই সনদ প্রসঙ্গটা আপনি এনেছেন, আজকে হঠাৎ করেই জুলাই সনদ বা জুলাই প্রোক্লেমেশন যে বিষয়টা, এটা আমাদের খুব আলোচনা এসেছে। আমাদের দেশ হবিগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে চব্বিশের পাঁচ আগস্ট একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেখানে বানিয়াচং থানায়। সেই প্রেক্ষিতে আজকে জুলাই প্রোক্লেমেশন, মানে সেই সময় যাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে সেই আগস্টের আহ নানান রকম কর্মকাণ্ডের জন্য, সেটা আবার আলোচনা এসেছে। আমি শেষ করবো আজকে আরেকটু বিষয় দিয়ে। আমরা যারা আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলি, আমরা মনে করি আওয়ামী লীগবিহীন বা অংশগ্রহণমূলক ছাড়া একটা নির্বাচন এটা কোনো ফল আনবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই নির্বাচনটা হচ্ছে। ডক্টর ইউনূস তার এক বইমিতে জিতে গেলেন কিনা, এই পার্সপেক্টিভে পার্সপেক্টিভে যে ইন্ডিয়া চেয়েছিল যে আওয়ামী লীগ সহ নির্বাচন হোক, বাট ডক্টর ইউনূস তার জায়গায় তিনি অটল থাকলেন, ফলে এটা কি তার কি একরকম জয় কিনা এবং ইন্ডিয়ার সেই কূটনৈতিক ব্যর্থতা কিনা?
না, এটা তো শেষ কথা বলার সময় আসেনি, এখনো শেষ কথা বলার সময় আসেনি।
আপনি আশা করছেন এখন পর্যন্ত
ফলে জয়শঙ্কর গিয়েছিলেন, তিনি কি বলেছেন না, এখন পর্যন্ত বলতে ধরে নেওয়া হচ্ছে আর কি, সবই ঠিকই। কিন্তু সেটা যদি হয়, যদি হয় তখন আমি ওই আলোচনায় আসবো, ব্যর্থতা না সফলতা। কিন্তু এখনো পর্যন্ত বলি বলছি যে ভারত এই চাপটা দিয়ে যাবে, আর এই চাপটা দিয়ে যাবে এবং চাপটা থাকবে। চাপটা থাকার একটা অন্যতম কারণ হচ্ছে কালকে যেরকম একটা সামান্য ঘটনা, ক্রিকেট নিয়ে ঘটনা ঘটে। ক্রিকেট তো একটা বহু মানুষের খুব প্রিয় একটা খেলার খেলার বিষয়, মানুষের ভীষণ আগ্রহ, এবং যেটা যাকে বাদ দেওয়া হয়েছে সে ভারতের অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার, ভারতেই, বাংলাদেশি হলেও। যখন বিসিসিআই তার যখন নিলাম হয়, তো বিসিসিআই তো তাকে বাংলাদেশি বলে তো তাকে তো আটকায়নি, তাই না? আজকে তাকে নির্দেশ দেওয়া হচ্ছে চলে যেতে। তখন তো বিসিসিআই তার নিলামের জন্য তাকে তো সম্মতি দিয়েছিল, ফলে তার নিলাম হয়েছিল, ন কোটি টাকা দিয়ে তাকে কিনেছিলেন শাহরুখ খান দল।
কিন্তু আজকের পরিস্থিতি যেটা ঘটছে এটা আর এক ধরনের একটা চাপ, এবং আমার ধারণা যতটা আপনার মনে হচ্ছে ফেব্রুয়ারি যত এগিয়ে আসবে এই চাপ ভারতের থেকে আরো নানাবিধ বাড়বে। আমি জানি না শেষ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়ে যাবে, হলেও হতে পারে, সবই সম্ভব। ফলে ভারত ধীরে ধীরে, আপনি যেটা মনে হচ্ছিল যে জয়শঙ্করের ভিজিটের ধারণা একটা প্রচুর এরকম আলোচনা শুরু হয়ে গেল, ভারত বিএনপির পক্ষে চলে গেছে, আওয়ামী লীগকে ত্যাগ করে গেছে, ইত্যাদি ইত্যাদি কত আলোচনা। আপনি দেখুন তার পরদিন থেকে যা যা ঘটছে, আরো কিছু কিছু ঘটবে আমার মনে হয়, আরো কিছু কিছু ঘটবে যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। এটা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব সম্ভব না। এখন জোর করে দেখুন, এখন তো আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প একটা অন্য দেশের রাষ্ট্রপতিকে উঠিয়ে নিয়ে চলে আসছে, কোন জায়গায় চলে গেছে ভারতের, মানে কোন জায়গায় চলে গেছে কূটনৈতিক বিষয়, কূটনীতি কোথায়, তো সামরিক পদক্ষেপ। তো এখন এই ধরনের ঘটনা আর এখন বলা শেষ না। আমি এখনই কোনো, আমি ওই জন্যই বলছি নাটকের শেষ দৃশ্য দেখা এখনো বাকি আছে। আমি এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব।
তার মানে মানে ইলেভেন্থ আওয়ার পর্যন্ত ভারতের, এটা তো বাস্তবতা যে ভারতের মতন একটা শক্তিশালী বড় এবং বাস্তব প্রতিবেশী, তাকে অস্বীকার করে তো সব দিক দিয়ে চলা মুশকিল। তবে আপনার কাছে আমি সবশেষ জানতে চাই যে এখন যারা আপনার আমাদের দেশে যারা আশ্রয় নিয়ে আপনাদের দেশে আছেন, সেই আশ্রিত অংশের সঙ্গে কি ভারতের এরকম কোনো নেগোসিয়েশন আছে বলে খবর পেয়েছেন কিনা, বা আপনার বিশ্লেষণ কি বলে যে তোমরা চুপচাপ থাকো আমরা দেখছি, ব্যাপারটা কি এরকম? কারণ আমরা মাঝে তাদেরকে বেশ তৎপর দেখেছিলাম, কিন্তু ইদানিং আর দেখা যাচ্ছে না।
না, তৎপরতা বলতে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, তারা সাংগঠনিক বিষয়ে কথা বলছেন, দেশের সঙ্গে যোগাযোগ রাখছেন। কিন্তু ভারতে একটা কথা তো ভারত থেকে প্রথম দিন থেকে বলা হয়েছে তাদের যে আপনারা এখানে প্রকাশ্যে কোনো রাজনৈতিক অনুষ্ঠান কর্মকাণ্ড করবেন না। এখানে দেখুন না, মানে কোনো প্রেস কনফারেন্স আজ পর্যন্ত একটাও একজন আওয়ামী লীগ নেতা করেন। তারা গোপন আস্তানা থেকে কিছু ভিডিও বার্তা করে দিচ্ছেন, ভিডিওতে বা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় বলছেন। কিন্তু ধরুন যেটা প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করা, ধরুন আমাদের ভারতের জাতীয় প্রেস ক্লাবেতেও একটা সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতারা ছিলেন না কেউ। ওখানে মানবাধিকার কর্মী তিনি তিনি এসেছিলেন নিউ ইয়র্ক থেকে, তিনি তিনি একাই করেছিলেন। তো এখন এখানে ভারত থেকে কখনোই সেইটা অ্যালাউ করা হবে না, এটা অ্যালাউ করা হবে না, আপাতত এটাই সিদ্ধান্ত আছে। সেই জন্যই আপনি হয়তো দেখছেন প্রকাশ্যে কিছু দেখছেন না। কিন্তু শেখ হাসিনা তো রাজনৈতিক কর্মকাণ্ড বলতে তিনি তার লোকেদের সঙ্গে কথা বলছেন, ভিডিও বার্তা দিচ্ছেন, এবং কিছু কিছু নেতা নেত্রীর সঙ্গে তিনি এখানে যারা আছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করছেন, বিদেশ থেকে যদি কেউ আসে তার সঙ্গেও সাক্ষাৎ করছেন, করেননি যে তা নয়। সম্প্রতি, অতি সম্প্রতি আমি সত্যি ঘটনা অতি সম্প্রতি এরকম কিছু শুনিনি, কিন্তু দেখা করেছেন। খুব আহ দিন পনেরো আগে একদল সাংসদের সঙ্গে দেখা করেছিলেন, এটা আমি শুনেছি।
যেমন ভারতীয় সাংবাদিক হিসেবে, ভারতীয় সাংবাদিক হিসেবে আমি, আমরাও তো দেখা করতে পারছি না তার সঙ্গে, কারণ সেটা ভারত সরকার অনুমতি দিচ্ছে না। ভারত সরকার মনে করেন যে সেটা অনুমতি দিলে, সেটা দিলে মনে হবে ভারত সরকার আহ একটা বাংলাদেশ বর্তমান সরকার বিরোধী রাজনৈতিক নেতা বা নেত্রীকে প্রশ্রয় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যে কারণে একজনও ভারতীয় সাংবাদিক তার সঙ্গে দেখা করতে পারেননি। চেষ্টা করছেন অনেকেই, সেটা আমি জানি। আর কিন্তু সেই জন্য ইমেলে ইন্টারভিউ গুলো হচ্ছে, ইমেল মারফত।
মানে আপনি যেটা বলছেন যে একদম সাংসদ দেখা করেছেন আহ ভিনদেশি, মানে ভারত বাংলাদেশের না, তৃতীয় কোনো দেশে।
না, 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 বাংলাদেশের সাংসদ যারা আছেন, ভারতে আছেন বা বিদেশ থেকে এসেছেন, এরকম কয়েকজনের সঙ্গে দেখা করেছেন।
আচ্ছা আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ। আজকের মতো আমরা বেশ অনেকগুলো তথ্য পেয়ে জানলাম আপনার বিশ্লেষণের জন্য। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি। নমস্কার।
খালি কামনা করবো নতুন বছরে উভয় দেশের মানুষ যেন আহ, তারা নিজের একে অপরকে বন্ধু ভাবতে শুরু বা বন্ধু ভাবেন। আমি আমি জনতার কথা বলছি, সরকারের কথা বলছি না। মানুষ যেন মনে করেন যে তার পাশে প্রতিবেশী ভারতীয়রা থাকবে, আর ভারতীয়রা মনে করবে তার প্রতিবেশীরাও তাদের পাশে তারা থাকে।
অবশ্যই।
এটাই উভয়ের মধ্যে এই সম্পর্কটা যেটা ছিল সেটা স্বাভাবিক হোক, এটাই চাইবো। এবং ক্রিকেট সংস্কৃতি, সাংস্কৃতিক জগৎ এই রাজনীতি থেকে বাইরে থাকলে আরো বেশি খুশি হব।